নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। বিজেপির সদস্যতা অভিযানের চূড়ান্ত বিশৃঙ্খলা, রেগে অনুষ্ঠান ছাড়তে বাধ্য হলেন মিঠুন চক্রবর্তী। পূর্ব বর্ধমান জেলা জামালপুর থানার অন্তর্গত পাঁচরা এলাকার একটি অনুষ্ঠান ভবনে আজ বিজেপির সদস্যতা অভিযান অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তী অনুষ্ঠান ভবনে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তাকে দেখতে মানুষের উন্মাদনা চোখে পড়ার মতো ছিল। সভাস্থলে শুরু হয় চূড়ান্ত বিশৃঙ্খলা। বারংবার সবাইকে চুপ করানোর চেষ্টা করেন মিঠুন চক্রবর্তী, তবে সেই কথায় কর্ণপাত করেননি সাধারণ মানুষ থেকে শুরু করে দলের কর্মী সমর্থকরা। শেষ পর্যন্ত রেগে সদস্যতা অভিযান সম্পর্কে কিছু না বলেই অনুষ্ঠান ছেড়ে চলে যেতে বাধ্য হন মিঠুন চক্রবর্তী।
যারা যারা বলছে তাদের বলুন একবার ওপর দিকে তাকিয়ে সত্যি কথাটা বলতে, আমাদের অবদান আছে কি নেই তাহলে শুনতে পাবেন।
সেখানে দাবি করা হচ্ছে প্রায় 25,000 মানুষ হবে।
ভাই ওদের ব্যাপার ওরা জানে, আমরা কি বলবো ভাই, আমি আমারটা বলতে পারি।
বর্ধমানে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব।
ভাই এইসব ব্যাপারে নো কমেন্ট। সেটা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন। সুমন, বিজেপির সদস্যতা অভিযানে এই বিশৃঙ্খলার সৃষ্টি কিভাবে হয়েছে?
দেখো অনুপ্রিয়া, আজকে কিন্তু জামালপুরের পাঁচটার একটি অনুষ্ঠান ভবনে বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তীর একটা বিজেপির যে সদস্যতা অভিযান চলছে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে, আজকে কিন্তু তারই অঙ্গ হিসেবে আজকে পূর্ব বর্ধমানের জামালপুরে কর্মসূচি ছিল মিঠুন চক্রবর্তীর। আর সেখানে দেখা গেল চূড়ান্ত বিশৃঙ্খলা পরিস্থিতি। যখন তিনি অনুষ্ঠান ভবনে ঢোকেন তাকে কিন্তু দেখার জন্য প্রচুর মানুষের সমাগম হয় এবং পরবর্তীতে তাকে সেখানে পুষ্পার্ঘ অর্পণ দেওয়া হয় এবং পাশাপাশি তার হাতে যখন মাইক্রোফোন তুলে দেওয়া হয় কথা বলার জন্য, তখন চারিদিক থেকে একটা চূড়ান্ত বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয় এবং বারংবার তিনি কিন্তু সকলকে চুপ করার জন্য অনুরোধ করেন এবং এক প্রকার একদম নাছোড়বান্দা হয়ে তিনি বলেন যে যদি আপনারা বিজেপিকে ভালোবাসেন তাহলে দয়া করে একটু চুপ করুন, কিন্তু তাতে সেই রকম ভাবে কর্ণপাত করেননি কেউই। শেষ পর্যন্ত কার্যত সেখান থেকে রেগে অনুষ্ঠান ভবন থেকে বাইরে বেরিয়ে চলে যান মিঠুন চক্রবর্তী এবং পরবর্তীতে তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি কিন্তু সেরকম কিছু সেই বিষয়ের উপর বলেননি। তবে কার্যত আজকের এই সভা যে বিজেপির সদস্যতা অভিযান, সেই অভিযান কার্যত এক প্রকার ব্যর্থ বলা যেতে পারে। অনুপ্রিয়া,
আচ্ছা সুমন, তিনি বিজেপি সদস্যতা অভিযানে এসে অনুষ্ঠান ছেড়ে বাইরে বেরিয়ে গেলেন কিছু না বলে, এই ঘটনা নিয়ে কি বলবে?
অনুপ্রিয়া আরেকবার একটু বলবে?
অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী সদস্যতা অভিযানে এই অনুষ্ঠানে এসেও, বিজেপি সদস্যতা অভিযানে এসেও তিনি অনুষ্ঠান ছেড়ে বেরিয়ে গেলেন কিছু না বলেই, এই বিষয়ে কি বলবে?
তো বিজেপির যে সমস্ত কর্মী সমর্থকরা তারা কিন্তু এসেছিলেন, মিঠুন চক্রবর্তী তাদের কি নির্দেশ দেন পরবর্তীতে, কারণ গোটা জায়গা জুড়ে যে বিজেপির সদস্যতা অভিযান চলছে সেক্ষেত্রে তাদের কত কি সদস্য রয়েছে এবং কত কি করা যায় সেই বিষয়ে কিন্তু মূলত আলোচনা ছিল। এবং সেখানে মিঠুন চক্রবর্তী গতকালকে আমরা দেখেছি হুগলির বিভিন্ন জায়গায় গিয়েছিলেন, আজকে পূর্ব বর্ধমানেও তার সেই রকম পরিকল্পনা ছিল যাতে বিজেপির যে সদস্য সংখ্যা সেটি বৃদ্ধি করা যায় এবং সেই রকম কিন্তু সেই আশা নিয়েই বিজেপির কার্যকর্তা তারা কিন্তু এসেছিলেন এবং এসেছিলেন প্রচুর উৎসাহী মানুষ। তো সব মিলে বলা যেতে পারে বিজেপির যে আজকের সভা ছিল সেই সভা কার্যত ফ্লপ, সেখানে কোনো ধরনের কোনো এই সদস্যতা সংখ্যা বৃদ্ধি বা কমানো নিয়ে কোনো কথাই হয়নি। সেই জায়গা থেকে তিনি কিছু না বলেই কার্যত সেখান থেকে বেরিয়ে যান।
ধন্যবাদ সুমন বিস্তারিত জানাবার জন্য। চোখ রাখবো পরবর্তী খবরের দিকে।
ধন্যবাদ।
ফের পুলিশের জালে বেআইনি কারিবারি। এবার নামখানার হাতানিয়া দোয়ানিয়া নদীতে নামখানা থানা ও কোস্ট গার্ডের যৌথ উদ্যোগে দুটি মৎস্যজীবী ট্রলার থেকে প্রায় 101 কেজি সুপারি উদ্ধার।
পুলিশের জালে চার বেআইনি সুপারি কারবারি। দীর্ঘদিন ধরে প্রশাসনের নজর এড়িয়ে হাতানিয়া, দোহানিয়া বিভিন্ন জায়গায় বেআইনি ভাবে প্রচুর পরিমাণে শুকনো সুপারি নিয়ে আসতো কারবারিরা। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার সন্ধেবেলা নামখানার হাতানিয়া দোয়ানিয়া নদীতে দুটি মৎস্যজীবী ট্রলারে হানা দেয় নামখানা থানা ও কোস্টগার্ড যৌথ উদ্যোগে। দুটি মৎস্যজীবী ট্রলার থেকে প্রায় 101 কেজি সুপারি উদ্ধার করে এবং ওই দুটি ট্রলারের চারজনকে গ্রেপ্তার করে। আটকও করা হয় দুটি ট্রলার। ধৃত চারজনকে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করে নামখানা থানার পুলিশ।
আজকে নামখানা থানার পুলিশ চারজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে। মূলত কালকে 22/12/2024 তারিখ আনুমানিক রাত্রি প্রায় 1টার পরে কোস্টগার্ড নামখানা থানায় খবর দেয় যে দুটো সন্দেহজনক ট্রলারে কিছু চোরাই মাল যাচ্ছে। সেই খবর পেয়ে নামখানা থানার পুলিশ যায় এবং ওই দুটো ট্রলার থেকে চোরাই সুপারি পেয়ে উদ্ধার করে এবং চারজনকে গ্রেপ্তার করে।
এবার বড়সড় দুর্ঘটনার শিকার হলো ব্রাজিলের গ্রামোদা এলাকা। জনবসতিপূর্ণ অঞ্চলে ভেঙে পড়ল আস্ত বিমান, ভেঙে গেল দোকান ও বাড়ি। এই ঘটনায় মৃত্যু হয়েছে 10 জনের, 15 জনের বেশি আহত হয়েছেন বলে সূত্রের খবর।
জনবসতিপূর্ণ অঞ্চলে ভেঙে পড়ল আস্ত বিমান, ভেঙে গুড়িয়ে গেল দোকান বাড়ি। রবিবার দক্ষিণ ব্রাজিলের গ্রামাদো অঞ্চলে মর্মান্তিক এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 10 জনের, পাশাপাশি 15 জনের বেশি আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। প্রশাসনের তরফে জানা গিয়েছে, বিমানটি প্রথমে একটি বাড়ির চিমনিতে ধাক্কা খেয়ে অন্য একটি বাড়ির দ্বিতীয় তলে ধাক্কা মারে। এরপর পাশের একটি মোবাইল ফোনের দোকানের ওপর আছড়ে পড়ে। ব্রাজিল প্রশাসন সূত্রে জানা গিয়েছে, অল্প যাত্রী বাহনে সক্ষম পাইপার সিএন 400 টার্বোপ্রপ বিমান ছিল এটি। যদিও বিমানটি ঠিক কতজন যাত্রী ছিলেন তা নিশ্চিত করা হয়নি। দুর্ঘটনার পর আগুন লেগে যায় গোটা বিমানে। দাবি করা হচ্ছে বিমানে থাকা সকল যাত্রীরই মৃত্যু হয়েছে। পাশাপাশি জনবহুল অঞ্চলে ভেঙে পড়ার কারণে আহত হয়েছেন স্থানীয় বাসিন্দারা। 15 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে।
Meu Deus do céu. Tudo caiu em duas casas aqui. É muita cheio de querosene, tá cheio de querosene aqui. É um negócio absurdo, absurdo.
Video viral social মিডিয়ায়। বাংলাদেশ কুমিল্লার 14 গ্রামে একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরিয়ে তাকে হেনস্থা করার ভিডিও ভাইরাল হয়। অভিযুক্তদের শনাক্ত করার কাজ চলছে বলে জানিয়েছেন স্থানীয় পুলিশ।
বাংলাদেশে কুমিল্লার 14 গ্রামে একজন বীর মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরিয়ে তাকে হেনস্থা করার ভিডিও ভাইরাল। রবিবার দুপুরে 14 গ্রাম উপজেলার বাতিশা ইউনিয়নের কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী ওই বীর মুক্তিযোদ্ধার নাম আব্দুল হাই ওরফে কানু, বয়স 78 বছর। তিনি ঘটনাস্থলের পাশে লুদিয়ারা গ্রামের বাসিন্দা। আব্দুল হাই কৃষক লীগ কেন্দ্রীয় কমিটির সদস্য ও একই সংগঠনের কুমিল্লা দক্ষিণ জেলার সাবেক সহ সভাপতি। তার পরিবারের অভিযোগ, লাঞ্ছিতকারীরা সবাই স্থানীয় জামায়াত শিবিরের নেতা ও কর্মী। আব্দুল হাইকে এলাকা ছাড়ার জন্য হুমকি দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের রাজনীতি করলেও আব্দুল হাই ছিলেন নির্যাতনের শিকার। 14 গ্রামের সাবেক সংসদ সদস্য ও সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের পক্ষে রাজনীতি না করার কারণে গত প্রায় 8 বছর এলাকা ছাড়া ছিলেন তিনি। তার বাড়িঘরে একাধিকবার হামলা চালিয়েছেন মজিবুলের লোকজন। সম্প্রতি তিনি বাড়িতে গিয়েছেন। রবিবার দুপুরে বাড়ি থেকে বের হওয়ার পরই তাকে আটক করেন একদল লোক। এরপর তাকে নিয়ে যাওয়া হয় কুলিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। সেখানে তার গলায় জুতোর মালা পরিয়ে তাকে লাঞ্ছিত করা হয়। এরপরই ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে, মুক্তিযোদ্ধার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত করেছেন 14 গ্রাম থানার ওসি। অভিযুক্তদের শনাক্ত করার কাজ চলছে বলে জানিয়েছে স্থানীয় পুলিশ। বাংলাদেশ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
জোর কদমে চলছে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি। 6 জানুয়ারি গঙ্গাসাগর যাচ্ছেন মুখ্যমন্ত্রী। তবে তার আগে মেলার প্রস্তুতি খতিয়ে দেখলেন জেলা শাসক। সঙ্গে ছিলেন সুন্দরবন জেলা পুলিশের সুপার এবং জেলা প্রশাসনের আধিকারিকরা।
দীর্ঘ প্রতীক্ষিত গঙ্গাসাগর মেলা এবার দোরগোড়ায়, তাই প্রস্তুতি চলছে একেবারে জোর কদমে। 6 জানুয়ারি গঙ্গাসাগর যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে মেলার প্রস্তুতি খতিয়ে দেখবেন তিনি। তবে তার আগে মেলার প্রস্তুতি খতিয়ে দেখলেন জেলা শাসক। ছিলেন সুন্দরবন জেলা পুলিশের সুপার কোটেশ্বর রাও নালাভাত, সঙ্গে ছিলেন জেলা প্রশাসনের একাধিক আধিকারিকেরা। সুষ্ঠুভাবে মেলা পরিচালনা এবং সম্পূর্ণ করতে বদ্ধপরিকর রাজ্য সরকার। মেলা শুরুর আগে নিরাপত্তা এবং যাতায়াত ব্যবস্থা সহ যাত্রীদের রাত্রিবাস নিয়ে একাধিকবার বৈঠক করেছেন প্রশাসনিক আধিকারিকেরা। প্রস্তুতি বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রীও। এবার প্লাস্টিক মুক্ত সাগর মেলা করার উদ্যোগ নিয়েছে রাজ্য, তাই মেলার প্রস্তুতিতে কোনো খামতি রাখতে চায় না প্রশাসন।
এটা আমাদের এসপি সাহেবের একটা ফিডব্যাক ছিল। এই রাস্তাতে কন্টিনিউয়াস যে পিআর রোড আমরা বলি, অর্থাৎ পিলগ্রিম রোড, পিআর মানে পিলগ্রিম, আর মানে রোড, পিলগ্রিম রোড আমরা বলি, সেটা আমাদের এখন মানে কাজ চলছে। এই কাজটা কিন্তু জিবিডিএ এই কাজটা করছে। তার সঙ্গে এখন আমরা ওদিকে যাব, একদম মানে এক্সট্রিম লেফট হ্যান্ড সাইডে, সেখানে কিন্তু 1-to-1-এ এই রাস্তাও লাস্ট টাইম ছিল না, সেটাও আমাদের যেহেতু আমাদের 2 নম্বরের সামনে রাস্তাটা পুরোপুরি ইরোশনের ক্ষতি হয়েছে অনেকটাই, সেই জন্য ওই বিচটা গত অনেক বছরই ব্যবহার করা হয়নি। তো এবার আমরা এই নতুন জিনিসটা মানে 1-to-1-এ এই রাস্তাটা তৈরি করছি, সো that যখন আমাদের K1 K2 বাস স্ট্যান্ডে পিলগ্রিম, মানে প্রত্যেক পিলগ্রিমকে K1 K2-তে আসতে হয় যারা এই সাগরের দিকে আসবে। তো ওদের
দক্ষিণ 24 পরগনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
কোনো ভিক্ষুককে দেখে খারাপ লাগতে পারে, কিন্তু সাহায্য করতে গেলে বিপদ। এই শহরে যদি কোনো ভিক্ষুককে কেউ অর্থ সাহায্য করতে চান, তাহলে মামলা দায়ের হতে পারে তার বিরুদ্ধে। ভারতের ঠিক শহরে শুরু হতে চলেছে এমনই একটি নিয়ম।
কোনো ভিক্ষুককে দেখলে দান করুন, এই কথা সচরাচর আমরা শুনে থাকি, কিন্তু কোনো ভিক্ষুককে দেখে খারাপ লাগতে পারে আপনার, কিন্তু সাহায্য করতে গেলেই বিপদ। এই শহরে যদি কোনো ভিক্ষুককে কেউ অর্থ সাহায্য করতে চান, তাহলে হতে পারে মামলা আপনার বিরুদ্ধে। ভারতেরই একটি শহরে শুরু হতে চলেছে এমনই একটি নিয়ম। মধ্যপ্রদেশের ইন্দোর শহরকে ভিক্ষুক মুক্ত করার লক্ষ্যে কাজ করছে প্রশাসন। সেই কারণেই এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে স্থানীয় প্রশাসন। 1 জানুয়ারি থেকে যারা কোনো ভিক্ষুককে টাকা দেবেন তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করবে জেলা প্রশাসন। ভিক্ষুকদের পুনর্বাসনের জন্য কেন্দ্রীয় সরকারের একটি পাইলট প্রকল্প রয়েছে। তারই অধীনে ইন্দোরকে ভিক্ষুক মুক্ত শহর হিসেবে গড়ে তোলার চেষ্টা চলছে। এই প্রকল্পের অধীনে 10টি শহর রয়েছে। সেগুলোই হলো দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাই, হায়দ্রাবাদ, ইন্দোর, লখনৌ, মুম্বাই, নাগপুর, পাটনা এবং আহমেদাবাদ। এর আগে ভিক্ষুকদের রুখতে পর পর অভিযান চালানো হয়েছে ইন্দোরে। সেই কাজ করতে গিয়ে নানান রকম অভিজ্ঞতাও হয়েছে সরকারি কর্মীদের।
এক বৃদ্ধা ভিক্ষুকের কাছ থেকে পাওয়া গেছিল 75,000 টাকা। কোনো ভিক্ষুকের পাকা বাড়ির খোঁজও পাওয়া গেছে। কোথাও দেখা গিয়েছে কারো সন্তান ভালো কোনো চাকরিও করেন। রাজস্থান থেকে একটি পরিবার ইন্দোরে এসে একটি হোটেলে থেকে শহরে ভিক্ষা করছিল, এমন ঘটনাও দেখা গিয়েছে। মধ্যপ্রদেশের সমাজ কল্যাণ নারায়ণ সিং কুশওয়া মন্ত্রী জানিয়েছেন, ভিক্ষার মতো অবস্থা থেকে নাগরিকদের বের করে আনার জন্যই প্রশাসন চেষ্টা করছে। মধ্যপ্রদেশের ইন্দোরকে ভিক্ষুক মুক্ত শহর হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সেই মতোই নতুন এই নির্দেশ জারি হতে চলেছে। ইন্দোরের জেলা শাসক আশিস সিং নিজেই এই খবর জানিয়েছেন।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।